আঠারো তারিখ যা অবরোধ থাকে নেতা মন্ত্রী কে নই আলে মাঝিপন মাঝে আমি আন্দোলন ধুপরে আল সহযোগিতা আলে হলে সাপো মেনে আপনি সামাজিক সংগঠন আমার উপর আপদম আলে নন পলিটিক্যালতে মাঝেপন উপরুম থেকে নলে হেজ হে আন্দোলন সামিলক আলে হলে মনেলো অনক হম হ্যাঁ ধারে উর্দি পোশাক ফোর্স সাথে বন্ধু আপনার বলনার আর বিজেপি আগুন উর্দু মত জামা রেক রং কালার হর আম যদি হেক যদি ফোর্স তাহলে আম পুরো पूम बुझे राज दल नेता कहीं राजनोतिक जे, जेट कटेगोरी ए काटा फोर्स फोर्सम हजूते और किंगो पांगो उनी आ, उनी आम जे पोना को आचुर नेता चिकेमस माजीपना कमी हाँ आम जदिनी नॉर्मेम हो माजीपना दौड़गू कर उप्रूम बात जेहे लाइव नन पलिटिकल और एम पलिटिक्स दादा दीदी एलाव কিন্তু আম পলিটিক্যাল লেজ বুঝ হকনা মি বুঝিং পে ডিসেম্বৰ 10 ইংকি তো বৰত বিৰাট নেতা গনি কিন্তু ইৰান ফৰছনা কো জা লেঙা দৰে জোন দৰে পলিটিক্যাল লেজেন্ড আৰ হে পলিটিক্যাল লেজেন্ড আকেম চালাও দা তাৰ কৰনেগে নো কথা লৈ তো বখান আম আহে বিধানসভা লোকসভা তোম লৈ দাৰকিয়া চমুনে আবশ্যে আবশ্যে সত্য কোনা বেছি দায়িত্ব আবো জহায় ভোট দৰে এম কাটে বন বেজাও কা কোৱা হব অৱৰেন প্ৰতিনিধি নকুলাহা যতো কোনা লাহা কো সচ্চাৰ দরকার গান তাকোৱা আবশ্যে জহা আম বুজকামে

আকুয় কোনো রকম অসুবিধা চাতান আলো হো তাহলে আবদা যে ডিউটি অবশ্যই জনপ্রতিনিধি আমি জনগণের কথা আজ জনগণে আমি জনগণের টেক্স পয়সা মাইনম বৃত্তিমা আপনি জনগণের পয়সাতে গাড়িতে দান ডিউটি जो ड्यूटी तमें भेजा विधानसभा लोकसभा चेदाई राजनीति को पावर उदु लगे हर को जारा जहाँ बयास तयरी चेटा सारी माजी के माजी बाबा मनाएं चिकाते विभिन्न

মাঝে হপনাক যদি হেঁটে সবসময় ওয়েলকাম তা অবশ্যই কিন্তু আমি লাইদাম যে মাঝিপন হেক অথচ আমি সঙ্গে রে কিছু সাংগোপাঙ্গ সাথে আপ সিয়ার পি এফেম অনকা আমার এটিটিউট বডি লংগুয়েজ আমার পোশাক পরিচ্ছন্দে প্রকাশ হচ্ছে যে মেটান রাজারির নেতা তাহলে আম जितकर नि कारण युग गाना जी आम जो खुशी दायित्व दायबद्धता समाज पति एवं सामाजिक दायबद्धता जेहे राजनिकायगारेम ने नेता से आम एकमात्र अधिकारधिकारम भोट दारे सामान सानी को विधानसभा दरकार कुकली तो আরাই কগে সে হেকদিনে সেই কগে বিভিন্ন সামাজিক সঙ্গন খোনা হে কোনো দিন বিভ্রান্তিমূলক জায়গাকে বাবা সে বিভ্রান্তিমূলক জায়গা উয়ার কাজতে গে আারেতে মাঝি ক মজিপ সে বিভিন্ন ইউপা গনসংগঠন যুক্ত ওতোপ্রতো যে কোনো ভাবতে যুক্ত সানাম যাহাই স্বাধীনা নিতুমতে বন আন্দোলন দা যাহা নয় বর্ধমান না ঘটনা নোয়ারে আবু যত হরা দ্বারেতে যত হরা ঘর থেকে আবু বন অবরোধ দ্বারে কাউদা আর নোয়ারে যাহাই নেতৃত্ব কো এম কাদা নুকু হ্যাঁ যত হরা কে ডিমান্ড তাহলে যে এসপি হিজুতে বাধ্য নেন খান এসপি কোনো কারণবশত হয়তো বাই তাহলে